নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। চলেন আজকে এই যে ঋতুকালীন সবজিগুলো দিয়ে আমি আজকে একটা মুগ ডাল রান্না করুম, সবজি দিয়ে আর ডাল কেমন রাঁধি চলেন সহজ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নিই। আর ধ্যান রান্নাটা শেষ করে তারপর চলেন সবাই মিলে আজকে নদীর ওই পারে যাবো ঘুরতে। আগের দিন করেছিলাম নিয়ে যাবো, নিতে পারি নাই। চলেন আজকে আপনাকে নিয়ে যাবো, কথা দিলাম। সবজি দিয়ে ডাল রান্না নিয়ে আমি নিছি মিষ্টি আলু, পুঁই শাক, পটল, আনিছি আলু আর ঝিঙা, আনিছি কাঁচা লঙ্কা, আর লাগবে আমার ডাল, মুগ ডাল নিছি আমি। আপনারা যে খুশি ডাল নিতে পারেন, মানে যা খুশি। আর লাগবে তেল, নুন, হলদি, আর নিয়ে হচ্ছে পাঁচফোড়ন। দেখেন এই কটা উপকরণ দিয়ে আমরা এত সুন্দর একটা স্বাস্থ্যকর আর সহজ রান্না হয় বহে আর করার মতো না। দেন কড়াই চাপাই দিছি উনানের উপরে, এখন কড়াইতে দিব ডাল দিই। ডালটা সুন্দর করে নাইড়া চেড়া ভালো করে লাল লাল করে ভাজে নেবো। যতক্ষণ না লালের লাল লাল বা আপাস ফোটালে এতক্ষণ ধরে ভাজতেই থাকুন। ডাল কিন্তু ভালো ভাজা না হলে সেই ডালে আর স্বাদ লাগবো না। দেন ডালটা আমার সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর আমি দিয়ে দিচ্ছি এখানে জল। জলটা পরিমাণ মতো দিব, বারবার আর জল দিব না ডালে, তাহলে কিন্তু সেই তরকারি খাইতে আর ভালো লাগবে না। দেখেন আমি মশলাগুলো আপনাকে আবারও দেখাই দিলাম। সে ডাল আমার কি সুন্দর ফোটা ধরছে, মানে ফেনারি ফেলে পরিষ্কার করে নিছি। এখন দিয়ে দেবো ডালের মধ্যে লবণ। আমার হাতের কাছে যে সবজি ছিল আমি হেয়ে দিছি, আপনাকে হাতের কাছে যে সবজি থাকবে আমরা আপনারা হে দিয়ে রানবেন। দেন ডাল আধা সিদ্ধ হয়ে গেছে গা, এখন আমি দিয়ে দেবো না আলু, আর দিয়ে দেবো ঝিঙ্গা, এবার দেবো পটল, আর একদম মিষ্টি আলু। আর দেখেন দিয়ে দিছি কটা কাঁচা লঙ্কা। আর পুঁই শাকটি কিন্তু আমি এখন দিই নাই, রেখে দিছি। পুঁই শাকটি পরে দেবো। এখনই পুঁই শাকটি দিলে হে পুঁই শাকটি লাল হয়ে যাবো গা, আর গইলে বেদরাই যাবো গা, তাহলে কিন্তু খাইতে ভালো লাগবে না। দেখেন এদিকে জাল আমি এত সুন্দর মানে জ্বলতেছে, আমার সবজিটি প্রায় সিদ্ধ হয়ে গেছে। দেখেন প্রায় না সিদ্ধ হয়েই গেছে। ডাল তো ফুটেই গেছে, ডাল তো ফুটছে আপনারা দেখে বুঝতেছেন ডালও ফুটে গেছে গা। আর সবজিটিও আমার সিদ্ধ হয়ে গেছে গা। কিন্তু দেখেন আমি কিন্তু এখন থেকে ডালে হলুদ দিই নাই গা। এবার হলুদ দেওয়ার পালা, হলুদটা এখন কেমায় দেবো। ডাল আমার ফুটতেছে কিন্তু কড়াই টকবক করে, সেই মধ্যে যদি আমি হলুদ দিয়ে দিই হলুদটি আমার দলা ধরে যাবো। তাই হলুদটা আমি একটা আতার মধ্যে করে জল নিয়ে, ঠান্ডা জল, তাহলে সেই জলের মধ্যে চামচের সাহায্যে হলুদটা আমি গুলাইয়া তারপরে দিছি। কিন্তু যদি আমি সরাসরি যদি আমি কড়াইতে দিতাম সে তাহলে কিন্তু আমার হলুদটি দলা বেঁধে যেত। দেন আমি ডাল দেখান আমার সোমবার দেওয়ার টাইম হয়ে গেছে, কারণ আমি উপর থেকে দিয়ে দিলাম এই যে কাটে রাখা পুঁই শাকটি। পুঁই শাকটা দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে একটু দুইটা বলক আসতে পরে এখন আমি নামাই ডালটা সোমবার দিয়ে দেবো। চলেন ডালটা এখন গামলার মধ্যে ডালে হালাই। ডালটা এখন গামলায় ডালা হয়ে গেছে, এখন কড়াইটা ধুয়ে পুছে আর পরিষ্কার করে নিয়ে চলেন এখন ডালটা সোমবার দিয়ে দেবো। দেখছেন ডালের ঘনত্বটা একটু পাতলা রয়েছে, কিন্তু সোমবার যখন দেবো তখন এই ঘনত্বটা আর থাকবো না, পাতলাটা থাকবো না, একটু ঘন হয়ে যাবো গা। দেন কড়াই যে বসাই দিছি উনানে, কড়াই গরম হয়ে গেছে, কেন দিয়ে দিম কড়াইতে সর্ষের তেল।
আর পাঁচফোড়নটি রাখছিলাম না, পাঁচফোড়নটি এখন সোমবার দিয়ে দেবো। দেন আমি কিন্তু আর আদা রসুন পেঁয়াজ কিছুই দিই নি, কলা জিরাও সোমবার দিই নি, খালি পাঁচফোড়ন দিয়েই হয়ে যাবো আমার, দেখছেন? তাই না ডাল সোমবার দিয়ে দিছি আমি। পাঁচফোড়নের উপরে এত সুন্দর একটা ভাজা ভাজা সেন্ট বেরোতেছে না, কি কমো, মানে পাঁচফোড়নের সেন্ট আর কি। তাই পাঁচফোড়নের ডালটা সোমবার দিয়ে আমি আর দুই মিনিট জাল দিয়ে নিছি আর নামাই দিছি গাবলার মধ্যে, দেখছেন? ডালের কিন্তু হে টলটলা ভাবটা এখন আর নাই, কত সুন্দর ডালটাও ঘন হয়ে গেছে গা, সবজিগুলোও সিদ্ধ হয়ে গেছে গা, মানে কত সুন্দর একটা তরকারি আমার তৈরি হয়ে গেছে। দেন এখন বাটিতে বাইরে নেব। দেন বন্ধুরা, যদি আমার রেসিপিটা আপনাকে ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকের থেকে দেখলে একটু ফলো করে আমার পাশে থাকবেন। অন চলেন, রান্না যখন হয়ে গেল গা তাড়াতাড়ি করে খাইয়ে নি, খাইয়ে ঠেয়ে কাম বাগাইয়া আবার কইছি না বিকালবেলা ওই পারে যাবো ঘুরতে, ঘুরতে তো যাওয়ার টাইম প্রায় হয়েই এলো, একটু বেলা থাকতে না গেলে আসতে আবার রাত হয়ে যাবো গা। চলেন এখন তাড়াতাড়ি করে খাইয়ে দিয়ে কাম বাগাইয়া ওই পারে যাই, এখন খাইয়া কই দেখি কেমন হয়েছে তরকারিটার স্বাদ। আমি ভাত বেড়ে নিছি, আনিলাম তরকারিটা ডাইলা দেই হেই কত সুন্দর লাগছে, খাইতে তাহলে কত ভালো লাগবে আবার তাহলে ভাবেন। দেখছেন পুঁই শাকটা আমার কি সুন্দর ডাঁটাটা সিদ্ধ হয়ে গেছে, দেখেন আলু সিদ্ধ হয়েছে কত সুন্দর, দেখছেন? চলেন খাওয়ার পর আজকে খাইয়া দেখুন আজকে কেমন স্বাদ হয়েছে। বন্ধুরা এত স্বাদ হয়েছে শেয়ার করার মতো না, একটা ডালের একটা স্বাদ আর ডালের সেন্ট, সাথে মিষ্টি আলুর মিষ্টি মিষ্টি স্বাদ, আবার এই যেটা সবজির একটা স্বাদ, সব কিছু মিলেমিশে একাকার হয়ে গেছে গা। দেখছেন আমার এত সুন্দর রান্নাটা হয়েছে, সত্যিই সুন্দর হয়েছে। দেখছেন আমার কি তাড়াতাড়ি খাওয়া হয়ে যেতেছে গা, তাড়াতাড়ি তো খামই খাই। খাওয়া দাওয়া আর বিকালের কাম শেষ করে চলে আসি আর নদীর পাড়ে। এই যে নৌকাটা দেখতে পাইতেছেন, এটা কিন্তু আমাগোই নৌকা। এই নৌকা নিয়ে আমার যাম্মু ওই পারে। দেন এই পাশে একটা জিনিস দেখাই, ওই দেন মনে হইতেছে না মশারি টাঙানো রয়েছে, আসলে এগুলো মশারি না, এগুলো কয় চেম্বার, এর মধ্যে চিংড়ি মাছ পড়ে। সেই চিংড়ি রান্ধে আপনার করে খাওয়াই প্রতিদিন। আজকে তার হলো না, কালকে আবার এই চিংড়ি রান্ধে আপনার করে খাওয়ামু। মানে কয়দিনই হয়ে গেল চিংড়ি মাছ রান্ধি না। কইছি না হাতের কাছে যা পামু তাই দিয়ে রেসিপি বানায় যত সহজে পারি আপনার করে দেখামু। দেন কইতে কইতে চলে আসি চরে। চর ঠিক না, এটা নদীর পার, এখান থেকে উঠে উপরে উঠলে সেইটা হইব চর। আর চরে যখন পৌঁছায় গেছে নৌকাটা নিয়ে ঘাটে চলে আসি, আঞ্চলের না ঘাট নৌকা থেকে নামে পড়ি। নৌকার থেকে নামে গেছি, দেখেন আপনার করে এখন উপরে নিয়ে যাবো, ওইটা হচ্ছে আমাকে চর। আর দেখছেন পারে পারে কত কাশ বন হয়েছে, কদিন পরে কিন্তু বৃষ্টির জল টল পাইলে এই কাশ বনগুলো কিন্তু পুরো চরটা ঘিরে হালাইব। তখন আপনার করে একদিনকার ঘুরতে নিয়ে সময় না দেখামু। দেন চলে আসছেন আমাকে খেতে, দেখছেন যতদূর চোখ যায় খালি বাদাম ক্ষেত। আর বাদাম গাছ কিন্তু একেবারে খারাপ হয় নাই, আর খুব যে ভালো আহামরি হয়েছে এমন হয় কিন্তু না, ওই মোটামুটি হয়েছে, খারাপ হয় নাই, ভালোই হয়েছে।
দেখছেন যতদূর চোখ যায় চারিদিকে এত দূর কিন্তু আমাগোই জমি, এগুলো সব আমাগোই বাদাম ক্ষেত। আরও মানুষের আছে এদিক ওদিকে সরানো, এই ফাঁকা জায়গায় খালি আমাগোই ক্ষেত। আর আমি কে লোকের ক্ষেত আপনাদের দেখাতে যাবো, নিজেও ক্ষেতে তো দেখামো। দেখছেন আমার বাদাম ক্ষেতটি কী সুন্দর হয়েছে। আর চলেন ভিডিওটা আজকে এখানেই শেষ করি, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আর বেলাটাও চলে গেছে, দেখেন অন্ধকার হয়ে গেল গা।